আগামী 5ই জুন ফলহারিণী অমাবস্যা আছে, ওই দিন মন্দির কমিটির কোনো একজন পুরোহিত বা মেম্বার যে কেউ হবে একজন, সোমবার দিন ভোরবেলা আমি মায়ের স্বপ্ন দেখি। আমি স্বপ্নতে দেখছি যে এরকম মন্দিরে আমি তার আগে কোনোদিনই যাইনি, মানে শুনেছি, তো এখনও বলতে গেলে আমার গায়ে কাটা দেয়, সেগুলোর উত্তর আমি মায়ের কাছ থেকে পেয়ে যাই। তো যাই হোক, আমি যথারীতি যখন বেরিয়ে আসছি মন্দির থেকে, মানে আমি ঠিক যখন মানে আমি পিছন ঘুরে চলে আসছি, মা যে আমাকে এইভাবে স্বপ্নে মানে এইভাবে যে আমাকে এত তাড়াতাড়ি ডেকে নেবেন আমি মানে সত্যি কল্পনা করতে পারিনি। নমস্কার, আমি ঋতুপর্ণা দত্ত। আমি কলকাতার জীবন্ত কালী মা শ্যামসুন্দরীকে নিয়ে ঘটে যাওয়া এমন কিছু সত্য ঘটনা যেটা আমার সাথে ঘটেছে সেটা আমি শেয়ার করব। তার জন্য একটু ধৈর্য ধরে আপনারা পুরো ভিডিওটা দেখুন। আসল ঘটনাটা ঘটে গত 24শে মে আমার হাজব্যান্ড একদম মানে উইদাউট এনি প্ল্যানিং ও গেছিলো, একটা কাজেই গেছিলো শিয়ালদাতে। তো সেখান থেকে মানে কাজে যাওয়ার আগে তো মায়ের কাছে যায়, তো মায়ের কাছে গিয়েও পুজোটা দেয়। তো পুজো দিয়ে এসে আমাকে উইদাউট এনি প্ল্যানিং গেছিলো, তো হোয়াটসঅ্যাপে আমাকে ছবি পাঠালো, আমি সেগুলো দেখলাম, মায়ের ছবি, মায়ের মূর্তি যেটা আছে মন্দিরে, মা শ্যামসুন্দরী মাকে আমি ঘরে বসেই হোয়াটসঅ্যাপে দেখলাম। তো বাড়ি এসে আমার সাথে গল্প করলো যে পুজো দিয়েছি, তো ভালো কথা। রাত্রিবেলা আমার সাথে কথা বলছিল যখন, মানে মায়ের সম্পর্কে যখন বললো, তখন আমাকে বললো যে এরকম আগামী 5ই জুন ফলহারিণী অমাবস্যা আছে, ওই দিন মন্দির কমিটির কোনো একজন পুরোহিত বা মেম্বার যে কেউ হবে একজন, আমার হাজব্যান্ডকে বললো যে 5ই জুন ফলহারিণী অমাবস্যা, আপনি ওই দিন আসুন, মন্দিরে এসে একটু পুজো দিয়ে যাবেন ওই দিনকে। তো আমার হাজব্যান্ড আমাকে সেটা বলে, তো আমি বললাম ভালো দিন আছে, তুমি যেও ওই দিন গিয়ে একটু পুজো দিয়ে এসো। তো তখন আমার হাজব্যান্ড আমাকে বললো যে না, তোমাকে নিয়েই যাব, কিন্তু ওই দিন যাব না, অমাবস্যা থাকার জন্য মন্দিরে প্রচণ্ড ভিড় হবে, ঠিকঠাক পুজো দেওয়া যাবে না, তার অমাবস্যা মিটে গেলে অন্য একদিন যাব। আমাকেও নিয়ে যাওয়ার কথা হয়েছিল, দুজন মিলে যেতাম। এমনকি আমার হাজব্যান্ড আমাকে এটাও বললো যে এত দূরে গরমের মধ্যে মেয়েকে নিয়ে যাব না, আমরা দুজন যাব, গিয়ে মায়ের কাছে পুজো দিয়ে আসবো। তো আমি বললাম ঠিক আছে। তো 5ই জুন বুধবার ছিল ফলহারিণী অমাবস্যা, আর ঠিক 5ই জুন 3রা জুন সোমবার ছিল। সোমবার দিন ভোরবেলা আমি মায়ের স্বপ্ন দেখি। আমি স্বপ্নতে দেখছি যে এরকম মন্দিরে আমি তার আগে কোনোদিনই যাইনি, মানে শুনেছি, ফেসবুক রিলস দেখছি প্রচুর, জীবন্ত কালী মা শ্যামসুন্দরীর প্রচুর রিলস দেখছি, শর্টস দেখছি।
তো আমি দেখলাম বন্ধুদের সাথে আমি গেছি পুজো দিতে, তো সেখানে পুজো দিতে গিয়ে দেখছি যে মায়ের চোখটা মানে নড়ছে, যেগুলো ভিডিওতে দেখি ওরকমই দেখলাম। দেখছি আমাকে মানে আমার দিকেই মা দেখছে, আমার কথা শুনছে। তো আমার কিছু পার্সোনাল প্রবলেম আছে, সেগুলো আমি মাকে বলি আর কি। তো এখনও বলতে গেলে আমার গায়ে কাটা দেয়, সেগুলোর উত্তর আমি মায়ের কাছ থেকে পেয়ে যাই। তো আমার কিছু কিছু জিনিসে কিছু ভুল ধারণা ছিল, আর যেগুলো আমার ভীষণ লাইফে প্রবলেম ক্রিয়েট করছিল, কিন্তু সেটার অ্যান্সার খুব ভালো মতো আমি পেয়ে যাই মায়ের কাছে গিয়ে। আমি দেখি ওখানে একজন কালো করে মহিলা থাকেন, তো উনি আমাকে ব্যাপারটা বুঝিয়ে দেয় যে না এটা ঠিক না, এটা তোমার ভুল। তো সেই জায়গাটা আমার একটু রাগ হচ্ছিল। তো এগুলোই আমি স্বপ্নে দেখি। আমার মেয়ে আছে, ওর ওই 6 বছর বয়স। তো ওর স্কুল নিয়ে একটু সমস্যা হচ্ছে, একটু স্কুলের ভালো স্কুলের চেষ্টা করছি বিভিন্ন জায়গায়। তো সেটাই আমি মাকে বলছিলাম যে এরকম মেয়ের স্কুলটা। তো যাই হোক, আমি খুব কাঁদছিলাম, কি কারণ কেন আমার এক্স্যাক্টলি সেরকম মানে অতটাও মনে নেই ক্লিয়ারভাবে, কিন্তু আমি স্বপ্নে এটা দেখছি যে আমি খুব কাঁদছি মায়ের কাছে গিয়ে। তো উনি তো কিছু অ্যান্সার আমাকে দিয়েই দিলেন, ওই যে মহিলা ছিলেন মন্দিরে, মানে এটা আমি স্বপ্নের মধ্যেই দেখছি। তো যাই হোক, আমি যথারীতি যখন বেরিয়ে আসছি মন্দির থেকে, মানে আমি ঠিক যখন মানে আমি পিছন ঘুরে চলে আসছি, তো মা আমাকে তখন বললেন যে তুই একবার বৃহস্পতিবার মেয়েকে আনিস তো, মেয়েটা তো মা ঠিক এরকম বলেছেন আমাকে, তোর মেয়েটাকে আমি দেখবো, বৃহস্পতিবার একটু মেয়েটাকে আনিস তো। তো আমি তারপরে কথাটা রিপিট করি, নর্মালি যেমন আমরা কথা বলি যে বৃহস্পতিবার আনবো, তো মা তখন আবার আমায় বললেন যে হ্যাঁ বৃহস্পতিবার আনিস তো তোর মেয়েটাকে, আমি একটু দেখবো। একদম ভোরবেলা, সোমবার দিন ভোরবেলা আমি স্বপ্নটা দেখি। তো যাই হোক, ঘুম থেকে উঠেই আমি আমার হাজব্যান্ডকে বললাম যে এরকম বৃহস্পতিবার দিন কি তোমার কোনো কাজ আছে, না হলে ওই দিন আমরা মন্দিরে যাচ্ছি, আমি ভোরবেলা দেখলাম এরকম মেয়েকে নিয়ে যাব, মা আমাকে বলছেন যে তুই বৃহস্পতিবার দিন আসিস মেয়েটাকে নিয়ে। সেই মোমেন্টে আমার হাজব্যান্ড তখন আমায় শুনে বললো যে ফোনটা দেখে নিল, তো বললো যে বৃহস্পতিবার মানে 6 তারিখ, তো ঠিক আছে ওই দিন যাবো, কেন কি 5 তারিখ অমাবস্যা আছে, প্রচণ্ড ভিড় হবে, ঠিকঠাক পুজো দিতে পারবো না, তো বৃহস্পতিবার দিন আমরা যাব। তো যাই হোক, যথারীতি ঠিক হলো, বৃহস্পতিবার দিনকে আমরা গেলাম, কিন্তু গিয়ে পুরো উল্টোটাই দেখলাম। বুধবার দিন থাকে ফলহারিণী অমাবস্যাটা, ওই রাত্রিবেলা যা মায়ের আরতি হওয়ার অন্ধকার ঘরে সেটা তো হয়েই যায়, কিন্তু এক্স্যাক্ট যে পুজোটা ফলহারিণী অমাবস্যার যে ব্যাপারটা থাকে, একটা ফল দিয়ে মাকে পুজো দেওয়ার যে ব্যাপারটা থাকে, এক্স্যাক্ট ওই পুজোটা বৃহস্পতিবার দিনকেই হয়েছিল। আর ওই দিনকেই আমি গেছিলাম, আমি আমার মেয়েকেও নিয়ে গেছিলাম সঙ্গে করে, কিন্তু এত ভিড় ছিল, আমার একটু ভুল হয়েছে। ওখানে মন্দির কমিটির যারা ছিলেন বা পুরোহিত যে ছিলেন, যিনি ছিলেন, ওনাকে বলা উচিত ছিল আমি স্বপ্ন দেখে এসেছি, মা আমাকে ওই দিন ডেকেছে, তো সেটা বলা হয়নি ভিড়ের জন্য, গরম মানে অতিরিক্ত গরমের জন্য যেহেতু বাচ্চাটাকে নিয়ে গেছি অত বেশি কথা আমি বলতে পারিনি।
তো যাই হোক, আমি ওই দিন গেলাম, মায়ের কাছে খুব ভালো মতো পুজো দিলাম। মানে সব কিছু যেন আগে থেকে ঠিক করা ছিল এরকম একটা ফিল। এরকমও হয়েছে আমার সাথে। আমি যখন পুজো দিতে যাব, মায়ের যে মন্দিরটা, অনেকটা লাইন দিয়ে এসেছি, প্রায় 40-45 মিনিট লাইনে দাঁড়িয়েছিলাম। আমি যেই মন্দিরে উঠেছি, তো একজন পুরোহিত বললেন যে আপনারা যখন এসে গেছেন মাকে দর্শন করুন, কিন্তু পুজোটা আর হবে না, মাকে ভোগ দেওয়া হবে, ভোগের সমস্ত জোগাড় হয়ে গেছে। তো যারা মানে আমার মতন সাধারণ মানুষ আরও যারা ছিলেন, অনেক লোক ছিলেন ওখানে, তো সবাই মাকে যথারীতি গিয়ে নমস্কার করলেন, এই করলেন। তখন আমি আমার হাজব্যান্ডকে ওখানে দাঁড়িয়েও বললাম যে এত কষ্ট করে দূর থেকে এলাম, মায়ের স্বপ্ন দেখলাম, মাকে পুজো দিতে পারবো না, মনের মধ্যে একটু কেমন যেন হচ্ছিল। তো তারপর জানি না কেন, কি কারণ, কিছুই বলতে পারবো না, ওনারা নিজেরাই বললেন যে আর পুজো নেওয়া হবে না, আপনারা যখন এসেছেন মাকে দর্শন করুন, করে যান, ভোগের লাইন দিন। তখন আবার একজন ওখান থেকে আর একজন ছিলেন, উনিও পুরোহিতই হবেন, গোলাপি ধুতি পরে। তো উনি দেখলাম ভেতরে একজনকে বললো যে এই কজন আছে নাও, এদের অঞ্জলিটা করে নাও, তারপর মাকে ভোগ দেওয়া হবে। জানি না কি করে ওনারাই নিজেরা আবার অঞ্জলি মানে পুজো করলেন, আমরা অঞ্জলিও দিলাম, খুব ভালোভাবে মায়ের পুজো দিয়েছি। এবং আমার মেয়েকে, আমার সামনে বেশ কিছু মহিলা ছিল, তাদেরকে রিকোয়েস্ট করলাম আমার মেয়েকে একটু সামনে দেওয়ার জন্য। তো আমার মেয়ে সামনে গিয়ে দাঁড়ালো। আমি মাকে বলেছি যে মা, তুমি আমার মেয়েকে আজকের দিনেই দেখতে চেয়েছিলে, আর আমি আজকে মেয়েকে আনলাম, তুমি দেখো। তো এইরকম মানে আমি অনেক রিলস দেখেছি মায়ের, শ্যামসুন্দরী মায়ের অনেক শর্টস দেখেছি, কিন্তু মা যে আমাকে এইভাবে স্বপ্নে মানে এইভাবে যে আমাকে এত তাড়াতাড়ি ডেকে নেবেন, আমি মানে সত্যি কল্পনা করতে পারিনি। মানে আমি জানি না আর কার কি মনে হয়, আমি যখন গেছিলাম মানে আমি নিজেও একজন মা, আমার এরকম ফিল হচ্ছে যে ছোট্ট একটা বাচ্চা, কিছু তো একটা আছেই মায়ের মধ্যে। তো আমি সকলকে অনুরোধ করব, আপনারা একবার হলেও যান, গিয়ে মাকে একবার গিয়ে দর্শন করে আসুন, দেখবেন মানে ছোট্ট যেমন একটা বাচ্চা হয় না, মনে হচ্ছে যেন মানে কিছু একটা মায়ের মধ্যে আছে, কি আছে সেটা আমি বলতে পারছি না, কিছু তো আছে। তো মনে হয় না ছোট্ট একটা বাচ্চা মেয়ে। তো ওখানে যতদূর শুনেছি আমি বাচ্চা হিসাবেই পুজো করা হয়, যার জন্য আমি চকলেটও দিয়েছি মাকে। তো ক্যাডবেরি দিয়েই পুজো দিয়েছি, চাল কলা তো দিতেই হয়, আতপ চাল আর কাঁঠালি কলা যেটা, ওটা দিয়েও পুজো দিয়েছি, তার সাথে আমি চকলেটও দিয়েছিলাম। তাছাড়া আপনাদের সাধ্য মতন ধূপ, মোমবাতি, আলতা সিঁদুর, এই সমস্ত তো দেওয়াই যায়। তো আমি আমার মেয়েকে ওই দিনকেই গেলাম যেদিন মানে কমিটির লোক আমার হাজব্যান্ডকে যেতে বলেছিল, কিন্তু আমার হাজব্যান্ড মানে ডিরেক্টলি ওনাদের না বলেনি তখন, কিন্তু বাড়ি এসে আমায় বলেছিল যে পুজো দেবো কিন্তু 5 তারিখ যাব না, মানে অমাবস্যায় যাব না, ভিড় হবে। তো ঠিক তাই হলো, মানে আমি স্বপ্নেও ভাবিনি যে মা আমাকে ওইভাবে ওই অমাবস্যার দিনই যে ওইভাবে ডেকে নেবেন, তাও আবার আমার মানে সন্তানকে নিয়ে। উনি পুরো স্পষ্ট আমায় স্বপ্নে বলেছিলেন যে তোর মেয়েটাকে আনিস তো একটু দেখবো। তো আমি সকলকে একটাই অনুরোধ করবো, প্লিজ আপনারা যান, কলকাতার সুখিয়া স্ট্রিটে মন্দিরটি অবস্থিত, মা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যান, সকলে একটিবার হলেও মাকে গিয়ে দর্শন করে আসুন। নমস্কার।
Yeah.